আসসালামু আলাইকুম, Bird's Agro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিও টপিক কি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন থাম্বনেল এবং টাইটেল দেখে। আজকে আমি আমার নতুন বারোশো ডিমের ইনকিউবেটরে দুইশো ডিম বসাবো। আপনারা জানেন আমি দ্রুত তাড়াহুড়ো করে কেন ইনকিউবেটর কিনেছিলাম। আমার কিছু ডিম জমে গিয়েছিল, যেগুলো ফ্রিজে প্রায় বিশ পঁচিশ দিন রাখা হয়ে গিয়েছিল। সেই ডিমগুলো আমি নিজে বসাবো। আমার কাছে যে ডিমের অর্ডারগুলো আসে তাদেরকে আমি এই ডিমগুলো দেব না, কারণ আমি চাই না আমার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হোক। এই ডিমগুলো আমি বসাবো, যদি বাচ্চা ফুটে তো আলহামদুলিল্লাহ, না ফুটলে তো আর কিছু করার নাই। আমার ক্ষতি তো আর অন্যের উপরে চাপিয়ে দিতে পারি না, যার কারণে আমার এই ডিমগুলো বিশ পঁচিশ দিন ফ্রিজে রাখার পরেও আমি আমার ইনকিউবেটর বসাচ্ছি। মূলত দ্রুত ইনকিউবেটর কেনার কারণই এইটা। আপনারা গত ভিডিওগুলো যারা দেখছেন তারা অবশ্যই জানেন। যেহেতু আমার এটা বারোশো ডিমের ইনকিউবেটর, দুইশো হ্যাচার সহ এক হাজার সেটার দুইশো হ্যাচার, মোট বারোশো ডিমের ইনকিউবেটর। আমি দুইশো দুইশো করে ডিম বসাবো, যাতে আস্তে আস্তে মানে প্রতি সপ্তাহে আমি দুইশো করে ডিম বসাতে পারি এবং যখন হ্যাচিং এ হ্যাচিং পিরিয়ড আসবে তখন দুইশো ডিম হ্যাচিং এ রাখতে পারি। আবার সেই বাচ্চাগুলো এক সপ্তাহের ভিতরে ফুটে যাবে, সেগুলো সেল করা হবে। তার মধ্যে আবার অন্যগুলোর ইর পিরিয়ড চলে আসবে, মানে হ্যাচিং পিরিয়ড চলে আসবে, সেগুলো আবার তখন হ্যাচিং এ দিয়ে দেওয়া হবে। এরকমের যাতে একটা সার্কেল তৈরি করা যায়। আচ্ছা, আমাদের ডিমগুলো জীবাণুনাশক দিয়ে স্প্রে করা শেষ। এবার আমরা যেহেতু আমরা অনেক দূর থেকে ইনকিউবেটর এনেছি, এই প্রথমবার দিচ্ছি, তাই আমরা ট্রেগুলো ইনকিউবেটরের ভিতরেও অল্প জীবাণুনাশক স্প্রে করে দিলাম। তারপর প্রথম ট্রেটা বিসমিল্লাহ বলে দিলাম। এই অটো ইনকিউবেটর জীবনের প্রথম আর কি কিনলাম, আল্লাহ যাতে এর ভিতরে বরকত দান করে, আপনারাও দোয়া করবেন। আমাদের এখানে প্রতিটা ট্রেতে একশো দুইটা করে ডিম ধরে, তার মানে প্রতি তলায় দুইশো চারটা করে ডিম দেওয়া যায় প্রতিবারে। ওইভাবে বলতে গেলে বারোশো চব্বিশ ডিমের ইনকিউবেটর এটা। ট্রেতে ডিমগুলো দিতে গিয়ে আমাদের একটা ডিম ভেঙে যায়, আমরা সেটা আবার চেঞ্জ করে অন্য একটা ডিম দিয়ে দেই। আমাদের কিন্তু এই যে বললাম বিশ থেকে পঁচিশ দিন ফ্রিজে ডিম ছিল, সেই ডিমের সংখ্যা কিন্তু চারশো চারশো প্লাস চারশো প্লাস মাইনাস হবে আর কি। আমরা আপাতত যেহেতু ধাপে ধাপে দিতে হবে, কারণ আমাদের হ্যাচার হচ্ছে দুইশো ডিমের হ্যাচার, তাই আমরা একসাথে চারশো ডিম দিতে পারছি না, কারণ হ্যাচিং টাইমে তাহলে একটা ঝামেলা হয়ে যাবে। যার কারণে আমরা দুইশো দুইশো করে বসাচ্ছি। আমরা আবার দুই দুই দিন পরে আরো দুইশো বসাবো। যেহেতু আমাদের চারশো ডিম ইমার্জেন্সি বসানো দরকার, তাই আমরা দুই দিন গ্যাপে আরো দুইশো ডিম বসাবো। এমনিতে সাধারণ সময় হলে আমরা এক সপ্তাহ পরে পরে ডিম বসাতাম, যাতে বাচ্চাগুলো ফোটে, ভালোভাবে ফোটার পরে বাচ্চাগুলো সময় নিয়ে বিক্রি করা যায়, তারপর আবার নতুনভাবে বাচ্চা ফোটা শুরু করে, এরকমের যাতে একটা আমরা গ্যাপ পাই, এরকমের একটা ব্যবস্থা করা হবে, সেই রকমের প্ল্যান করি আমার ইনকিউবেটর কেনা। তবে যেহেতু আমাদের চারশো ডিম ইমার্জেন্সি বসাতে হবে, আরও দুশো ডিম বসিয়ে দিয়েছি। বসাইনি এখনও, তবে বসাবো ইনশাল্লাহ। আমরা ডিম বসানোর প্রায় তিন থেকে চার ঘন্টা আগে ইনকিউবেটর চালু করে রেখেছি এবং অবশেষে আমরা ডিম বসিয়েছি। আর আমাদের তাপমাত্রা এবং আর্দ্রতা যখনই একটু গড়বড় হয় তখন এখানে অ্যালার্ম হয় এবং তাপমাত্রা যদি কম হয় তাহলে তাপমাত্রা বাড়ায়, আর তাপমাত্রা বেশি হলে এক্সস্ট ফ্যানের মাধ্যমে তাপমাত্রা বের করে দেয়। আর ডিমের সাইজগুলো দেখেন, সব ডিমগুলোই মোটামুটি সেম সাইজের। সব ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ এখান থেকে সর্বোচ্চ লেভেলের বাচ্চা পাবো আমি ইনশাল্লাহ। যেহেতু ইনকিউবেটর কিনেছি তাই বেশিরভাগই বাচ্চা বিক্রি করা হবে, তবে পাশাপাশি বীজ ডিমও বিক্রি করবো ইনশাল্লাহ। দরকার হলে প্যারেন্টস আরও বাড়াবো। আপনারা জানেন আমি সারা বাংলাদেশে বীজ ডিম সেল করি এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি। আর বাচ্চা যদি আপনারা কেউ নিতে চান সেক্ষেত্রে আপনারা বরগুনা জেলা থেকে নিতে পারবেন, এসে নিতে হবে। আচ্ছা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এর আপডেট ভিডিও নিয়ে আসা হবে ইনশাল্লাহ।